নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি খুব সহজেই পুদিনা গাছের কাটিং থেকে চারা তৈরি করতে চান? তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেক বন্ধুরাই আছি যারা বাজার থেকে পুদিনা পাতা কিনে খাই। তো বন্ধুরা, সেখান থেকে কয়েকটি ডগ যদি রেখে আমরা এইভাবে চারা তৈরি করি, তো বন্ধুরা আপনাদেরকে আর কখনোই পুদিনা পাতা কিনে খেতে হবে না বা নার্সারি থেকে কখনোই আর এই পুদিনা গাছ কিনতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি অনুরোধ করব যে বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, এবং বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি কি একটি অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, আমরা এই পুদিনা পাতার সঙ্গে প্রত্যেকেই কম বেশি পরিচিত। আমরা যদি এই গাছকে আমাদের বাগানে বা ব্যালকনিতে রাখি, তো এর আশেপাশে কোনোরকম মশা, মাছি বা পোকামাকড় আক্রমণ হবে না, ফলে আমাদের গাছপালাও সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, কীভাবে আপনারা কাটিংটি তৈরি করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমি আমার কাছ থেকে কয়েকটি পুদিনা গাছের ডাল কেটে নিলাম। তো বন্ধুরা, আপনারা বাজার থেকে পুদিনা গাছের যে ডালগুলি আনবেন সেগুলিকে আপনারা সবার প্রথমে নিয়ে নেবেন এবং বন্ধুরা সেটিকে সমান করে কেটে নেবেন। আর বন্ধুরা, গাছের গোড়ার দিকে যে সমস্ত ছোটো ছোটো ডালপালা বা পাতাগুলি আছে সেগুলিকে আপনারা একেবারে পরিষ্কার করে দেবেন। আর বন্ধুরা, আপনারা সবসময় এই যে গিঁট আছে তার নিচে আপনারা কাটিং করবেন বা আপনারা যেখানটা কাটিং করবেন তার উপরে যেন গিঁট থাকে, কারণ বন্ধুরা সেই গিঁট থেকেই পরবর্তীকালে শিকড় বার হবে। বন্ধুরা, কাটিংগুলিকে বসানোর জন্য আমি এখানে স্যাপ ব্যবহার করছি। আপনারা এর পরিবর্তে রুট হরমোন বা অ্যালোভেরা জেল বা আপনারা মধু ব্যবহার করতে পারেন। কিন্তু বন্ধুরা, এখানে আমি কোনোরকম কিছু ব্যবহার করব না, কোনোরকম কিছু না ব্যবহার করেই আমি আপনাদেরকে কাটিংগুলি সাকসেস করিয়ে দেখাবো। কারণ বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রুট হরমোন পান না, তারা কীভাবে এই কাটিংগুলিকে সাকসেস করবেন সেই নিয়েই আজকে আমি ভিডিওটি দেখাচ্ছি। বন্ধুরা, কাটিংগুলিকে বসানোর জন্য আমি এখানে বালি আর মাটির মিশ্রণ ব্যবহার করেছি। আপনারা এর পরিবর্তে শুধুমাত্র বালিতেও এই কাটিংগুলিকে বসাতে পারেন, বা আপনারা শুধুমাত্র মাটিতেও এই কাটিংগুলিকে বসাতে পারেন, বা আপনারা কোকোপিটেও এই কাটিংগুলিকে বসাতে পারেন। এরপর বন্ধুরা, কাটিংগুলিকে আমি কিছুটা করে বালির মধ্যে ঢুকিয়ে দিলাম, তারপর গোড়াটিকে খুব ভালোভাবে চেপে দিলাম। তারপর বন্ধুরা কিছুটা করে আমি জল দিয়ে দিলাম। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই কাটিংগুলিকে কোন জায়গায় রাখবেন, কখন কি জল দেবেন, আর বন্ধুরা কেমন কি এই কাটিংগুলি পরিচর্যা করবেন। তো বন্ধুরা, এই কাটিংগুলিকে বসিয়ে দেওয়ার পর আপনারা এই কাটিংগুলিকে একদম শেড এরিয়ায় রাখবেন, যেখানে একদমই রোদ্দুর পায় না সেই এরিয়ায় আপনারা এই কাটিংগুলিকে রাখবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই কাটিংগুলিকে বালিতে বসান সেক্ষেত্রে আপনারা দুদিন অন্তর অন্তর কাটিংগুলিতে জল দেবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই কাটিংগুলিকে মাটিতে বসান সেক্ষেত্রে আপনারা এই কাটিংগুলিকে আপনারা সপ্তাহে দুইবার করে আপনারা জল দেবেন। আর বন্ধুরা, এই কাটিংগুলিকে বসিয়ে দেওয়ার পর আপনারা একদমই কাটিংগুলিকে নাড়াবেন না, কারণ বন্ধুরা কাটিংগুলিকে আপনারা যদি নাড়ান সেক্ষেত্রে অনেক সময় শিকড় ছেড়ে গিয়ে কাটিংগুলি না সাকসেস হতেও পারে। তাই বন্ধুরা, কাটিংগুলিকে বসানোর পর আপনারা আর একদমই সেই কাটিংগুলিকে নড়াবেন না।
বন্ধুরা, কাটিংগুলিকে বসানোর পনেরো দিন পর চলুন দেখি কেমন কী রেজাল্ট হয়েছে এবং কেমন কী শিকড় গজিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাটিংগুলি খুব সুন্দরভাবে গ্রো করেছে এবং বন্ধুরা কত সুন্দর শিকড় ছেড়েছে। বন্ধুরা, এটি হলো মাত্র পনেরো দিনের রেজাল্ট। তো বন্ধুরা, আপনারা যদি বাজার থেকে কয়েকটি পুদিনা গাছের ডাল কিনে এনে আপনারা যদি এইভাবে বাড়িতে চা তৈরি করেন তো আপনাদের কোনো দিনও আর পুদিনা গাছ কেনার প্রয়োজন নেই বা আপনারা আর কোনো দিন পুদিনা পাতা কেনার প্রয়োজন নেই। তো আপনারা খুব সহজেই এইভাবে বাড়িতে চারা তৈরি করে আপনারা পুদিনা পাতা গাছ গ্রো করতে পারেন। বন্ধুরা, এখানে আমি তিনটি কাটিংগুলো তুলে নিয়ে তার শিকড়ের মাটিগুলিকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর শিকড় গজিয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনারা এই কাটিংগুলিকে বসান তো আপনাদের কাটিংগুলো এত সুন্দরভাবে গ্রো করবে। এরপর বন্ধুরা কাটিংগুলি থেকে এত সুন্দরভাবে শিকড় ছেড়ে যাওয়ার পর আপনাদেরকে কাটিংগুলিকে প্রতিস্থাপন করে দিতে হবে। তো বন্ধুরা, প্রতিস্থাপনে মাটি তৈরির জন্য আপনারা নেবেন fifty percent normal garden soil আর নেবেন থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর আপনারা নেবেন টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট। আর আপনারা যদি পারেন অল্প পরিমাণে শিংকুচি আর অল্প পরিমাণে হাড়ের গুঁড়ো মিশিয়ে আপনারা মাটিকে তৈরি করে নেবেন। বন্ধুরা, এটা হলো পুদিনা গাছের একদম আদর্শ মাটি। আপনারা যদি এই মাটিতে পুদিনা গাছ বসান তো খুব সুন্দরভাবে গ্রো করবে এবং বন্ধুরা গাছটি একদম ঝাঁকড়া হয়ে উঠবে। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছটি প্রতিস্থাপন করার পর এই গাছে কেমন পরিমাণে জল দেবেন এবং কোন জায়গায় রাখবেন। তো বন্ধুরা, এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায়। এই গাছ ব্যালকনিতেও আপনারা করতে পারেন, ব্যালকনিতেও খুব সুন্দরভাবে এই গাছ গ্রো করবে। কিন্তু বন্ধুরা একদম শেড এরিয়ায় এই গাছ একদমই ভালো গ্রো করে না। আর বন্ধুরা, এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। আপনাকে এই গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা মাটি তৈরির সময় আপনারা এখানে কোকোপিট মেশাবেন। তো বন্ধুরা, আপনারা যদি কোকোপিট মেশান সেক্ষেত্রে আপনাকে গাছে আর বারে বারে জল দিতে হবে না। তো বন্ধুরা, এই গাছের গোড়াটি যদি আপনারা ময়েশ্চার রাখেন সেক্ষেত্রে দেখবেন এই গাছ সুন্দরভাবে গ্রো করছে আর বন্ধুরা গাছ একদম সবুজ এবং ঝাঁকড়া হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটিতে আমি সম্পূর্ণ দেখালাম যে আমি কীভাবে চারা তৈরি করি। তো বন্ধুরা, এই পদ্ধতিতে যদি আপনারা চারা তৈরি করেন তো বন্ধুরা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সমস্ত চারা সাকসেসফুল হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।